হ্যালো এভরিওয়ান, সকলেই বসছি, অনেকেই আক্রোশ, ওখানে অনেকেই আনন্দ করছে। আর যারা এটা রাষ্ট্রীয় যেটা আওয়ামী লীগ পক্ষ, তারা হয়তো বিভিন্ন স্থানে আজ চাদর ঢাকা দিয়েছে। যা হোক, এখন দেখছেন রাজশাহী সিটি কর্পোরেশনের অগ্নিসংযোগ সবুজ নগরী এবং শিক্ষানগরী। আজ শিক্ষা আজ এই নগরীর দেখছেন আগুন। এটা অবশ্য সোনার দেশের পত্রিকা এবং উত্তর জনপদের পত্রিকা বিল্ডিং, এখানেও ভাঙচুর করা হয়। আক্রোশ ও উৎফুল্ল জনতা। তবে এই এগুলো সব এর জন্য দায়ী আমাদের যে ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা জীবন যুগে যুগে দেখা গেছে আমরাও এই ছাত্রদের অধিকার দিতেই হবে। যে এখানে একবার দেখেছে শেখ হাসিনা তো নিজেই দেখেছিলেন, নিজেই তার সাক্ষী। যখন আমাদের এইচ এম এরশাদ সে এই ছাত্র আন্দোলনের মুখেই নেমে গেছে, তাহলে এই ছাত্রদের অধিকার কেন দিলেন না? ছাত্ররা কি এমন দাবি করেছিল? ছাত্ররা দাবি করেছিল তাদের একটু অধিকার, কোটা, মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধার তো পাবে, মুক্তিযোদ্ধা তো এই তেপান্ন ষাট বছর ধরেও হচ্ছে না। আমার ভাই মারা গেছে, মুক্তিযোদ্ধা ছিল, বাবা মারা গেছে, আমরা তো এক, আমার চাচা মারা গেছে, আমরা সুবিধাও নিইনি। আমার আমরা শেখ মুজিবরের সেই সনদপত্র আছে, আমরা সেই সুবিধাও নিইনি। মেধা কোটায় এখন তো মেধা কোটায় দেওয়া উচিত। যা হোক, তারপরও আমাদের ছাত্র ভাইরা অধিকার চেয়েছিল একটু, এই অধিকার এই না পাওয়াতে এত বড় বলিদান দিতে হলো এই শেখ হাসিনাকে। এই আওয়ামী লীগের কিছু ভুলের জন্য, আওয়ামী লীগ কিছু নেতা কর্মীরা তাদের ভুলের জন্য, নেতাদের জন্য কিছু নেতা, এই যে ভুল নেতারা মনে করেছে যে পকেট বোঝাই টাকা থাকলেই সব কিছু হয়ে যায়, হয় না, হয় না।
এটি একটি অমানবিক নির্যাতন, একটি অধিকার, ছাত্রদের অধিকার নিতে গিয়ে রক্তপাত হবে এটা মানা যায় না। আসলে দেখুন, এ এসব কিছু জনতা আক্রোশে উৎফুল্লে এসব করেছে। কেন করেছে এটা বলা যাবে না। এক একটি আনন্দে উৎফুল্লে আক্রোশে হতেই পারে। লক্ষ্মীপুরের যে এই যে শেখ মুজিবুরের দেখছেন, এখানে শেখ মুজিবুরের চিত্র ছিল, সেটাও পুড়িয়ে দিয়েছে লক্ষ্মীপুরের মোড়ে। তো এই শেখ মুজিবুরকে এর আগে বিএনপি আসছে, এসেছে, অন্য দল এসেছে, শেখ মুজিবুরের ছবি সব কিছুই ছিল, কিন্তু এই ভুলটা কে করলো? শেখ হাসিনা। কেন করলো? আজ আজ স্বাধীন যে করেছে শেখ মুজিবুর রহমান, সেও এখন সাফার হয়ে গেল, সাফার হয়ে গেল। এই সাফার, এই এই যে জনগণ এর জন্য সাফার হলো, ছাত্ররা রক্ত দিতে হলো ছাত্রদেরকে। কেন? ছাত্ররা অধিকার সারা জীবন দেখছে ছাত্রদের সাথে কে পেরে উঠেছে? শিক্ষা প্রতিষ্ঠান যদি কোনো দেশে শিক্ষা প্রতিষ্ঠান যদি কন্টিনিউ বন্ধ থাকে, সে দেশ অচল হয়ে যাবে। যে কোনো দেশই বলেন, কোনো দেশেই শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি থাকে না, রাজনীতি নিয়ে চলে না। তো অতএব এই যে এই ছাত্ররা ছাত্ররা যে আন্দোলন করেছিল অধিকারের জন্য, অন্যায় কি ছিল? অন্যায় ছিল না। দেখুন, এই এই তাদের অন্যায় ছিল না, তারপরও তারা অধিকার নিতে গিয়ে তাদের বলিদান দিতে হয়েছে। চাইতেই পারে, যে রাষ্ট্রে গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশে চাইতেই পারে যে কোনো জনতা, যে কোনো এরা এই রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর কাছে অধিকার চাইতেই পারে। কিন্তু সাংবাদিকদেরও মুখ খোলা যায়নি। আগে প্রথমে এইচ এম এরশাদ যখন ছিলেন, শেখ মুজিবুরের সময় ছিলেন, তারপরে বিএনপি ছিল, তখনও মুখ খোলা গেছে। তারপরে শেখ হাসিনা ক্ষমতায় আসলো, আসার পরেও সাংবাদিকরা মুখ খুলেছে। কিন্তু এই বর্তমানে কিছু নেতাদের জন্য ভয়ে সাংবাদিকরা মুখ খুলতে পারেনি। এটা এইটা দোষ সমস্ত বলবো যে নেতাদের কারণে। শেখ হাসিনা হয়তো তাদের দিক এগুলো কোনো পরীক্ষাই করেনি, কোনো দেখেইনি, চেক আপ করেনি। ভেবেছিল যে না জানি আমার নেতা নেতারাই সব কিছু করবে। না, জনগণ নিয়ে থাকতে হবে, ছাত্রদের এই অধিকার দিতে হবে। আমাদের এই জননেত্রী শেখ হাসিনা জানতেন না? জানতেন। আজ কি কি অবস্থা দাঁড়ালো? এইটুকু যদি দিয়ে দিতেন, সংস্কার করে দিতেন, শেষে তো দিলেনই। দেখুন, এই যে কিছু কিছু সাধারণ কিছু লোকের মার্কেট বা কিছু কিছু আওয়ামী লীগের নেতাদের মার্কেট পুড়িয়েছে, কিন্তু এই মার্কেটে কিছু দোকান নিয়েছিল সাধারণ লোকরা, তাদেরকেও সাফার হতে হলো। এগুলো কে দিবে? তারা তো টাকা কামাই করে দূরে, কেউ দুবাই, কেউ দূরে আছে, কিন্তু এই যে সাধারণ লোকরা, অসহায় লোকরা, কেউ কেউ টাকা পয়সা জড়ো করে দোকান নিয়েছে কিছুটা ইনকামের জন্যে, কিন্তু তা কী হলো? শেষে তাদেরকে সাফার হতে হলো। কিন্তু এই ছাত্রদের রক্ত বিনিময় কি তারা ফিরে আসবে? ফিরে আসবে না। এই যে মায়ের, কত মায়ের কোল খালি হয়ে গেছে। এই কোল খালি হওয়াতে আর একটা ছেলেকে এই রাজপথে পাঠিয়ে দিয়েছে, এই পিচ পিচ ঢালা পথে পাঠিয়ে দিয়েছে আন্দোলনের জন্য। হয়তো জনগণ কেউ কেউ ভাবছে যে তার ছাত্রদের পিছনে সুবিধাবাদী দল আছে। হ্যাঁ, সুবিধাবাদী দল তো থাকবেই, সব জায়গাতে সুবিধা থাকবেই। এই যে লুট করলো, করলে অনেকে লুট করেছে সুবিধাভোগীরা, ছাত্ররা করেনি, কিন্তু কিছু কিছু জনতা, কিছু অভদ্র কিছু ছেলে মেয়েরা লুট করেছে, সেটা হয়তো ঠিক হয়নি, কিন্তু এইভাবেই হয়, হয়ে আসছে। যা হোক, কিন্তু নগর ভবনও আমাদের এখানে প্রশ্নবিদ্ধ হয়। নগর ভবন এটা জনগণের প্রতিষ্ঠান। যা হোক, হয়তো ক্ষোভে আক্রোশে হ্যাঁ উৎফুল্লে পুড়িয়েছে। নগর ভবন দ্বারাও নির্যাতিত হয়েছে, ট্যাক্স প্রচুর ট্যাক্স দিয়েছে এবং জনগণরা প্রচুর ট্যাক্স দিয়েছে দিয়েছে অনেকে তারা। তবে সিটি কর্পোরেশন থেকে আমাদের এই যে ময়লা আবর্জনা এবং সব কিছুই রাজশাহী শহরকে শিক্ষানগরী বা ভালোভাবেই গড়ে তুলেছিলেন, কিন্তু এই শেখ হাসিনার এই ভুলের কারণে এই সবাই এর সাফার হতে হলো। শেখ হাসিনা যদি একটু সাফার করতেন ছাত্রদের, এই ছাত্রদের জন্য দেখুন, আপনাদেরকে হয়তো আমি ঘুরে ঘুরে রাজশাহী শহরের বেশ কিছু জায়গায় দেখাতে পেরে আমার ভালো লাগছে। আমি তবু আমি জীবনের রিস্ক নিয়েই ভিতরে গেছি। তবে যাক, উৎফুল্ল জনতা, আক্রোশ জনতা, আমার ভিডিওতে কেউ ঢেল ছুঁড়েনি বা কেউ কেউ বাধা দেয়নি। আনন্দে তারা সামনে দাঁড়িয়েছে, যে তারা আনন্দে দুই হা দুই আঙ্গুল তুলে দাঁড়িয়েছে, পতাকা তুলে দাঁড়িয়েছে। তাদের হাতে যদিও কিছু লাঠি এবং অনেক কিছু ছিল, তবে তারা আজ তো কেউ গায়ে হাত দেয়নি। তাহলে আগে কেন দিল? আজ কেউ গায়ে হাত দেয়নি, কিছু করেনি, কিন্তু আগে কেন দিয়েছে? তাদের আক্রোশ। এটি দেখছেন আলুপট্টি, এই ডাবলু সরকারের ওই যে বিল্ডিংটি, এই বিল্ডিংয়ে ব্যাংক আছে আপনার, তারপরে এই যে আড়ংয়ের পাশে এবং অন্যান্য মার্কেট আছে, সেগুলাও ভেঙে গেছে, ভেঙে ফেলেছে। এবং আওয়ামী লীগ অফিস যেটি ছিল আলুপট্টি, সেটাও ভেঙে চুরমার করে ফেলেছে। অনেক কিছুই নষ্ট করেছে। পরবর্তীতে হয়তো এছাড়া সরকারি অনেক প্রতিষ্ঠানই অনেক কিছুই ভেঙেছে। তো যা হোক, এখন কি করবেন, সবই তো জনগণের পকেট থেকেই এগুলো হয়েছে। আবার জনগণ আবার দিবে, কি করবে? কারণ জনগণ চেয়েছিল অধিকার, সে অধিকার পেতে রক্ত দিয়েছে যখন, এই পয়সাও আসবে। এই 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 অধিকার চাওয়া কি তাদের ভুল ছিল? ভুল ছিল না। দেখুন, এটি সাহেব বাজার, সাহেব বাজারও ছাড়া ছাড়া এবং এইখানে ছাড়া ছাড়া সবাই একটা মিছিল, সবার হাতেই কম বেশি লাঠি এবং অনেক পতাকা, কারো হাতে এই লোহার রড এবং বলে ফালা, অনেক কিছুই ছিল। তবে কেন আজকে নিয়ে বের হয়েছে জানি না। তবে তারা কেউ গায়ে হাত দেয়নি, কোনো কিছু করেনি। ছাত্র, তবে আমার মনে হয় অরিজিনাল যারা ছাত্র, তারা তাদের হাতে কিছুই ছিল না। এগুলো যারা যাদের হাতে ছিল তারা ওই কিছু কিছু মানে বাহেরের ছাড়া ছাড়া তারা আমার মনে হয় ছাত্র না। যা হোক, তারা ছাত্রদের সাথে মিলে এসব অকারণ ভাঙচুর করেছে। তবে আমার মনে হয় ছাত্ররা এইসব ভাঙচুর করার কথা না, কারণ তারা জানে, তাদের কাছে শিক্ষা ছিল, সামাজিকতা ছিল, তার মানবিকতা ছিল। তারা যদিও রক্ত দিয়েছে, কিন্তু এসব কাজ নাশকতা কাজ করবে বিশ্বাস হয় না। প্রথম দিকে হয়তো কিছু করেছে, সেটা তো করতেই পারে, অধিকার যখন পাবে না তখন নাশকতার কাজ একটু করতেই পারে। তো যা হোক, এভরিওয়ান, আপনারা দেখছেন বিভিন্ন জায়গা আমি দেখানোর চেষ্টা করেছি। তবে তারা এতই ক্ষোভ, পত্রিকা কিছু পত্রিকা কিছু কিছু মিডিয়া তো আছেই, একটু তাদের পক্ষে দিবে, কারণ তাদের হয়তো পক্ষের কিছু হয়তো হতে পারে। তো যা হোক, এটা হবেই, এটা স্বাভাবিক, সব ক্ষেত্রেই হবে। কেউ কাকু সাপোর্ট করে, যেমন হয়তো সোনার দেশ, উত্তর জনপদ, তারপরে একাত্তর টিভি, সময় টিভি, কিছু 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 মিডিয়া তা হয়তো তাদের পক্ষে তো হবেই। সবই সবাই সবার পক্ষে থাকে না, কেউ যা হোক, কিন্তু সাফার হতে হলো সবাকেই। সোনার দেশ পত্রিকা বা বিল্ডিংয়ে ভাঙচুরও হয়েছে। উনি জাতীয় পার্টির একজন নেতা স্বপন ভাই, উনিও এই এই সামিলে রিকশায় যাচ্ছে। যা হোক, দেখছেন এই যে উৎফুল্ল জনতার মধ্যে এই মেয়ে মানুষও এইভাবেই ভিডিও করছে এবং চলছে, দেখছেন। আমিও বেশ কষ্টে এবং যান হাতে নিয়েই আমাকে যেতে হয়েছে। রিক্সাওয়ালা ভয়ে ঢুকছে না, তারপরও বলেছি যে কিছু ভাঙচুর হলে আমি দেখব, চলো। যা হোক, তবে আজকে উৎফুল্ল জনতা কেউ উৎফুল্ল জনতা কেউ আজকে আজকে উৎফুল্ল জনতা বেশ আনন্দে ভিডিও করতে পেরেছি। এর আগে ভিডিও করতে গিয়ে দারুণ কিছুটা খেয়েছি, তা না খেয়েছি। এটা দেখছেন আপনার, দেখুন সব এবার সিটি কর্পোরেশনের কিছু দোকান পাশা দোকান পিছনে পশ্চিমে। কিন্তু আজকে খুব আনন্দে ভিডিও করতে পেরেছি, আপনাদের এই সার্ভিসটা দিতে পেরেছি। এই সার্ভিসটা দেখুন, এই যে বিভিন্ন জায়গায় আসলে এটা এটা হলো বোয়ালিয়া থানার, বোয়ালিয়া থানা খোঁচারেন, এটা না, এটা পুলিশ ফাঁড়ি, মালুপাড়া পুলিশ ফাঁড়ি ভেঙে টেঙে চুরমার করে দিয়েছে। কিছু ছাত্ররা বলছে না, বারণ করছে, এটা হাত দিও না, হাত দিও না। কিছু ছাত্ররা তারাও আন উৎফুল্ল আনন্দে বিক্ষোভে সব ভাঙছে, কিন্তু কে কাকে মানে, তারা তারা বারণ করছে, ভাঙতে মানা করছে। পুলিশরা তো ভয়ে নেই, কি করবে, সবারই তো জানের ভয়। অলরেডি এই জীবন দিতে হয়েছে পনেরো জন পুলিশকে, এই পনেরো জন।